আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব ধানের জমিতে কখন কোন পিজিআর ভিটামিন ব্যবহার করবেন এবং কোন পিজিআর ভিটামিনগুলো সবথেকে ভালো হবে, এবং এর সাথে আলোচনা করব পিজিআর ভিটামিন ব্যবহার না করলে ধানের জমিতে কি কি ক্ষতি হতে পারে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বন্ধুরা, আমরা যারা ধান চাষ করি আমাদের সবসময় একটাই ইচ্ছা থাকে, একটাই আশা থাকে ধানের ফলন যেন বেশি পাই। এজন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিটামিন, বিভিন্ন pgr স্প্রে করে থাকি, কিন্তু অনেক সময় আমরা এগুলোর সঠিক ব্যবহার নিতে পারি না এবং সঠিকভাবে পরিচর্যা নিতে পারি না, সেজন্য ভালো ফলন পায় না। দর্শক বন্ধুরা, আজকে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব এবং আশা করি প্রতি বিঘায় 4 থেকে 5 মণ ধান বেশি হবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, ধানের ফলন বাড়ানোর জন্য সবথেকে বেস্ট এবং সবথেকে কার্যকরী একটি ভিটামিন হলো এসিআই কোম্পানির ফ্লোরা। এই ভিটামিনটি অত্যন্ত ভালো ধান ক্ষেতের জন্য এবং ইতিমধ্যেই আপনারা যারা এটি ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন এর রেজাল্ট কীরকম। দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় বলে রাখি, আমরা যে কোনো ভিটামিন ব্যবহার করি না কেন সব সময় আমাদের ফলো করতে হবে, সঠিক সময়ে সঠিক স্থানে আমাদের ভিটামিনটি প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে এসিআই কোম্পানির আরেকটি উন্নত ভিটামিন রয়েছে বায়োফার্টি। এই বায়োফার্টি অত্যন্ত ভালো মানের একটি নতুন ভিটামিন বা pgr। এটি আপনারা ব্যবহার করলে ধানের ফলন অবশ্যই 100% বৃদ্ধি পাবে এবং ধানের কুশি বা পাশকাঠি বৃদ্ধি করার জন্যও এটি ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপরে বাংলাদেশের আরেকটি কোম্পানি অটো ক্রুপ কেয়ার, অর্থাৎ অটো কোম্পানির আরেকটি উন্নত ভিটামিন বা pgr রয়েছে, সেটি হলো মিরাকুলান। দর্শক, এই মিরাকুলানটি বাংলাদেশ ও ইন্ডিয়ায় দুই দেশেই পাওয়া যায়। আর এই মিরাকুলানটি ধান ক্ষেতের জন্য অত্যন্ত ভালো মানের একটি pgr, ধানের ফলন বাড়ানোর জন্য খুবই কার্যকারী ভূমিকা রাখে। দর্শক বন্ধুরা, এরপরে ধানের ফলন বাড়ানোর জন্য সেনকো কোম্পানির লিটোসেন নামে একটি pgr বা ভিটামিন রয়েছে, সেটি কিন্তু ধানের ফলন বাড়ানোর জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখছে বর্তমানে। এই লিটোসেন আমরা নির্দ্বিধায় ধানের ফলন বাড়ানোর জন্য ব্যবহার করতে পারি। দর্শক বন্ধুরা, এরপরে যেটি রয়েছে সিনজেন্টা কোম্পানির ইসিবিয়ন। এটি ধান খেতে ফলন বাড়ানোর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। দর্শক বন্ধুরা, তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই ইসিবিয়ন কিন্তু বাংলাদেশে তেমন পাওয়া যাচ্ছে না, এটি ইন্ডিয়ার যে সকল বন্ধুরা রয়েছেন তারা ব্যবহার করতে পারেন।
দর্শক বন্ধুরা, ধানের ফলন বাড়ানোর জন্য এরপরে যে ভিটামিন বা পিজিআরটি রয়েছে সেটি হলো স্কয়ার কোম্পানির স্টার pgr। স্কয়ার কোম্পানির এই স্টার পিজিআরটি ব্যবহার করতে পারেন, এটাও মোটামুটি খুব ভালো একটি ভূমিকা রাখে। দর্শক বন্ধুরা, এরপর ধানের ফলন বাড়ানোর জন্য জনপ্রিয় একটি কোম্পানির ভিটামিন pgr রয়েছে, যেটি হলো বায়ার কোম্পানির কমপ্লেক্সার। এই বায়ার কোম্পানির কমপ্লেক্সার বাংলাদেশে কিন্তু অত্যন্ত ভালো মানের একটি পরিচিতি রয়েছে। এটি মোটামুটি এক ধরনের হরমোন হিসাবে পরিচিত। এটি ধানসহ বিভিন্ন সবজি জাতীয় ফসল বা বিভিন্ন ফসলে এটি ব্যবহার করা যায়। দর্শক বন্ধুরা, এরপরে খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটি কোম্পানির কথা বলবো এবং পিজিআরের কথা বলবো, সেটি হলো মিমপ্লেক্স কোম্পানি। বাংলাদেশে সবথেকে কম দামে ভালো মানের pgr বা বিভিন্ন কীটনাশক দিয়ে থাকেন মিমপ্লেক্স কোম্পানি। এই মিমপ্লেক্স কোম্পানির একটি ভালো মানের pgr রয়েছে, যেটি হলো বায়োগ্রিন। আপনারা চাইলে ধানের ফলন বাড়ানোর জন্য এটি ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর আসুন আরেকটি ভিটামিন বা pgr সম্পর্কে বলি, সেটি হলো সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। নির্দ্বিধায় এটি আপনার ধানের ফলন বৃদ্ধি করার জন্য ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা বিভিন্ন ধরনের ভালো মানের কয়েকটি pgr ভিটামিন সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এর বাইরেও বাংলাদেশ অথবা ভারতে বিভিন্ন ধরনের ভালো মানের ভিটামিন পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলোও ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসুন এই সমস্ত pgr ভিটামিনগুলো কিভাবে ব্যবহার করবেন, কি নিয়মে ব্যবহার করবেন সেটি জেনে নেওয়া যাক। এ সমস্ত pgr বা ভিটামিনগুলো স্প্রে করার সঠিক সময় হচ্ছে ধানের চারা আমরা যখন রোপণ করি সেখান থেকে শুরু করে 20 থেকে 25 দিনের মধ্যে প্রথম একবার স্প্রে করতে হবে। এরপর যখন ধান গাছের বয়স 40 থেকে 45 দিন হবে তখন আমরা আরেকবার দ্বিতীয় স্প্রে করব এবং তৃতীয় স্প্রে করব ধান গাছের 55 থেকে 60 দিন বয়সে। দর্শক বন্ধুরা, একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এই ভিটামিন বা পিজিআরগুলো শুধুই স্প্রে করতে হবে, অন্য কোনো কীটনাশক কিংবা বালাইনাশকের সাথে মিশিয়ে স্প্রে করা যাবে না। এই ভিটামিন বা পিজিআরগুলো সরাসরি আলাদাভাবে আপনারা ধানের জমিতে স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ভালো মানের যে সমস্ত pgr রয়েছে, যেগুলো ব্যবহার করলে অধিক ফলন পাওয়া যায় এবং এক কথায় যেগুলো খুবই ভালো, সেগুলোর কথা এখানে তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কিভাবে ব্যবহার করবেন, কোন সময়ে ব্যবহার করবেন সেটি আপনাদের সামনে জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কৃষি রিলেটিভ যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।